ডান হাতে পানি পান করো ইবাদত, খাও ইবাদত, জুতা দুইটা পরো ইবাদত হিসেবে পরো। কয় কেমনে? কয় ডান জুতা ডান পা আগে ঢুকাবি, এরপরে বাম জুতায় বাম পা ঢুকাও। দোনো পায়ে জুতা ঢুকানো শেষ, এবার কদমটা যখন দিবা ডান পাও দিয়া কদম শুরু করো সুন্নত। জুতা তো আমিও পরি আপনিও পরেন না, আপনারটা তো ইবাদত হয় না। কেন? রসুলের আদর্শ নাই। পানি আপনিও খান পিপাসার জন্য, আমিও পানি পান করি, কিন্তু আপনি তো বাম হাত দিয়ে এক টান মারছেন, আধা লিটার নাই। ঠিক ওই আধা লিটার আমিও টান মারছি, তবে ডান হাতে বাম হাতে নয়, তিনবারে একবারে নয়। আপনার পানি পান করা হয়েছে ঠিক, পিপাসা নিভছে ঠিক, ইবাদত হয় নাই। আর আমারটা পিপাসাও নিবারণ হয়েছে, পানিও পান করেছি, ইবাদত হয়েছে রসুলের আদর্শের কারণে। অতএব অনুরোধ করি, তওবা করো, মা বাবার দোয়া নিয়ে চলো, আল্লাহর কাছে তওবা করো। হে আল্লাহ, জীবনে অনেক নামাজ ছাড়ছি, আর ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না। মা বাবার দোয়া, ওস্তাদের দোয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো। তওবা সবার নসিব হবে না রে যুবক। আল্লাহ যাকে কবুল করবেন তওবার জন্য। ওই বয়ানের শুরুতে আবু জাহেলের কথা বলছি, নবীর দেখেও কালেমা পড়ে না। সাতাশ বছরের যুবক নবীরে জবাই করতে গিয়ে কালেমালা হয়ে গেল। এখানেও আবু জাহালের মেজাজওয়ালা কিছু মানুষ বয়ান শুনবে ঠিক, কিন্তু তওবা করবে না, বাইরে গিয়া আরো বিরোধিতা করে কপাল ঘুরে ফেলবে। আর একবার ওমরের মতো মেজাজওয়ালা গুনাহ দিয়া দুইটা হঠাৎ মরণের চিন্তায় পড়ে কাঁদবে আর বলবে, আল্লাহ মাফ করে দাও, আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের সাথে করবো না, মুরব্বীদের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়ে চলবো না, নামাজ ছাড়বো না। এইরকম যুবক যদি স্কুল কলেজে থাকে আমি কেন পারবো না? এইরকম তওবার নিয়ত ওমরের মেজাজওয়ালা যারা আছো, আল্লাহর মহব্বত নিয়ে তওবার নিয়ত করো। মরিয়া গেল আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। তওবার নিয়ত যাদের আছে মুনাফিকি নাই, আমি বলবো তারা দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। তওবার উপরে মজবুত হইয়া শয়তানের ধোঁকা থেকে বেঁচে নবীর আদর্শে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ও দয়ার মালিক, মাগরিবের সময় দোয়া কবুলের সময়, আয় আল্লাহ, সারা জমিনের মধ্যে কেমন যেন একটু ফুটন্ত গোলাপের বাগান দেখা যায়, চতুর্পাশে ধান আর জমিন, মাঝখানে বেহেশতের বাগান। ও আল্লাহ, কত তোমার গোলাম না জানি দুপুরে না খাইয়া এখানে কষ্ট করে বসে আছে। ও আল্লাহ, টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায় রে আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি রে মালিক, কত নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম। কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন কত ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনের, আমার যুবক বাবারা, ছাত্র ভাইরা হাত তুলেছেন, একজন কেউ খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আমরা তওবার নিয়তে হাত তুলেছি, গুনাহ নিয়ে ময়দান থেকে যাব না, গুনাহগার হইয়া কবরে যাব না। ও আল্লাহ, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, আর কোনোদিন মুরব্বী উস্তাদদের সাথে বেয়াদবি করবো না। নবীজির তরিকা মানিয়া নবীর তরিকায় চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, গুনাহ মাফ করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, দুনিয়ার চাকরি ব্যবসা কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, পরীক্ষার্থী লেখাপড়া যারা করে কামিয়াবি দান করেন। আমার কলিজার যুবক সবাইকে হেদায়েতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, প্রত্যেক যুবক ভাইকে নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন, ওলামায়ে কেরামের আশিক বানায় দেন, প্রত্যেকটা যুবকের আদর্শওয়ালা জিন্দেগি দান করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। ও আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতীম আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না, আর মা বলে ডাক দিতে পারবে না। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইও কি মায়া হবে না? গুনাহের কারণে দিলটা পাথর।